কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
ভীষণ ভালোভাবে উপভোগ করছে দর্শক এবং তার জন্য আমরা মানে চিরকৃতজ্ঞ তাদের কাছে, কারণ আমরা ফাইনালি ছবি বানাই শুধু ওনাদের জন্য। এই ছবির ক্ষেত্রে আমার কাছে সব থেকে আমার আমার ক্যারিয়ারের মধ্যে আমার মনে হয় এই ছবিটা আমার সব থেকে ক্লোজেস্ট টু my heart, সব থেকে কাছের একটা ছবি, মনের কাছের একটা ছবি। কারণ সবসময় প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে আমার তো আমাদের সেইভাবে সুযোগ হয় না যে কোনো স্পেশাল ইম্পর্টেন্ট যদি মেসেজ থাকে অডিয়েন্সের অবধি পৌঁছে দেওয়ার জন্য, দর্শক অবধি পৌঁছে দেওয়ার জন্য, সেইভাবে আমরা তো করতে পারি না। কিন্তু এই ছবির ক্ষেত্রে সেটা হয়েছে। মনোরঞ্জনের সঙ্গে ডেফিনেটলি ছবি মানে মনোরঞ্জন, তার সঙ্গে সঙ্গে একটা ভীষণ ইম্পর্টেন্ট ভাইটাল একটা মেসেজ যেটা দেওয়ার দরকার ছিল বহুদিন, তো সেটা ফাইনালি এই ছবির মধ্যে থেকে অনেক মানুষের কাছে পৌঁছে গেছে। মানুষ ভয়ঙ্কর ভালোভাবে Enjoy করছে ছবিটা এবং একটা কোনো জায়গায় যে এক্স্যাক্টলি যেই থটটা নিয়ে আমরা সিনেমাটা করছিলাম, মনে করছিলাম যে যাতে তাদের মধ্যে একটা জিনিস সেই ইম্প্যাক্টটা হয়, সেই এফেক্টটা হয়, বেরোনোর পরে একটু তারা ভাবেন তাদের নিজেদের সম্পর্কে, তাদের নিজেদের চিন্তা সম্পর্কে। তো আমার মনে হয় সেই জায়গাটা আমরা করতে পেরেছি, কোনো একটা জায়গায় নাড়া দিতে পেরেছি। তার জন্য thank you so much. আমি দর্শকদের সবাইকে আমি আমি অনেক আন্তরিক ধন্যবাদ সবাইকে।
তবে কাব্যার ভাইফোঁটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা এবারে ওর ফার্স্ট ভাইফোঁটা, কিচ্ছু বুঝতে পেরেছি কিনা জানি না, একদমই বুঝতে পারিনি। আর কবিরের মনটা শুধু চোখটা ছিল সন্দেশের ওপরে, ও ভাবছে কখন শেষ হবে আর কখন সন্দেশটা সে খাবে। তো হ্যাঁ, এবারে একটু স্পেশাল ভাইফোঁটা ছিল। আমাকে আমাকে মাথায় রেখে কি করে, আমাকে মাথায় রেখে নয়, কিন্তু চিকি সদীপ ভীষণ ভালো। এই এই আমার দাদা এসে গেছে, দাদা ছাড়া হবে না, দাদা ছাড়া হবে না। তো তো সেটা এই ছবিটা চিকি সদীপ দুজনে মিলে কনসিভ করেছিল এবং ফাইনালি হয়েছে। আমি সেটাই বলছিলাম, দর্শকের খুব ভালো রিয়াকশন। তো তুমি যদি কিছু বলো।
আমার মনে হয় যে নানান রকম ভাবে মানুষ একটা ছবি দেখছে। মানে আমি বলছি যে সাম্প্রতিককালে তো মানে একটা ছবির কাজই তো তাই। মানে আমি বলতে চাইছি যে মানে এক একটা ক্যারেক্টারকে এক একটা মানুষ এক এক রকমের ব্যাখ্যা করবে, তার মানে বোঝা যাচ্ছে যে ছবিটা পছন্দ হলে তবেই না মানুষ সেটা নিয়ে আলোচনা করবে। তো অনেকদিন বাদে একটা নিখাত একটা ভালো বাংলা ছবি, যার মধ্যে প্রপার ইমোশন আছে, যত্ন নিয়ে চিকি বানিয়েছে, এবং আমি বারবারই বলেছি যে কোয়েল একটা অস্বাভাবিক ভালো পারফর্ম করেছে। তো সেই এই এই ছবি, এই ইউএসপিটা এই দুটোই, চিকির গল্প বলাটা, ওর ডিরেক্টোরিয়াল কাজ এবং ওর পারফরমেন্স.
কৌশিকদার কাছ থেকে এটা পাওয়াটা মানে কত বড় পাওয়া বুঝতে পেরেছো? কারণ যার থিয়েটার দেখে আমরা বড় হয়েছি এবং তার সঙ্গে সামনে থেকে একটা বিশাল স্ট্রং চ্যালেঞ্জ, মানে দাদার সঙ্গে একটুও যদি ভুল হয় তাহলে ভয়ঙ্কর ভুল হয়ে যাবে। তো তাই জন্য সেই জায়গাটা ভীষণ তটস্থ ছিলাম। আর কৌশিকদার কাছ থেকে ইনর্মাস লেভেলে হেল্প পেয়েছি পুরো শুটিং জুড়ে, কারণ ফাইনালি এত বড় মাপের একজন অভিনেতা, তার কাছ থেকে মানে তার সঙ্গে স্ক্রিন শেয়ার করা is a big experience for me. সেটা ফাইনালি অডিয়েন্সের ভীষণ ছবিটা ভালো লেগেছে, তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ।
Thank you for your support. আপনাদের মাধ্যমে দর্শকরা আরেকটু জানুক, একটা ভালো বাংলা ছবি লোকে দেখুক। আমার মনে হয় যে এটা একটা বাংলা ছবি ইন্ডাস্ট্রি ডিজার্ভ করে।
দর্শক হিসেবে আজকে ছবিটা দেখতে এসেছি, তার কারণ ছবিটাতে বা আমার মানে যাকে এমন একজন মানুষ দীর্ঘদিন ধরে খুব ছোট থেকে যাকে চিনি, কৌশিক গাঙ্গুলি সহকারী হিসেবে খুব এফিসিয়েন্ট একজন সাবটাইটেল করে এমন, আমাদের সঙ্গেও আমার সঙ্গেও সে নানা সময় সহকারী হিসেবে সহযোগী হিসেবে কাজ করেছে, সেই অন্নপূর্ণা অর্থাৎ চিকি, তার বানানো প্রথম ইন্ডিপেন্ডেন্ট ছায়াছবি এটি। আমি সে তার জন্যে অধীর আগ্রহে ছবিটি দেখার জন্য এখানে এসেছি। বলাই বাহুল্য, কোয়েল আমার খুব ভালো বন্ধু, সুরিন্দর ফিল্মসের সঙ্গে আমার দীর্ঘদিন যোগাযোগ, এবং কোয়েলের সঙ্গে এতগুলো কাজ করেছি, কোয়েলকে ডিরেক্ট করেছি, সেগুলো নিয়ে আগ্রহ তো নিশ্চয়ই আছে। বাট এটা অনস্বীকার্য যে চিকি অর্থাৎ অন্নপূর্ণার প্রথম ছবি বলে আমার আজকে বিশেষ আগ্রহে দেখতে আসা, এবং আমি ইতিমধ্যেই ঘনিষ্ঠ মহল থেকে শুনেছি ছবিটি খুব সুন্দর একটি ছিমছাম ছবি হয়েছে, সেটা দেখার জন্যই আরো বেশি করে আগ্রহ।
অসম্ভব ভালো রিপোর্ট পাচ্ছি এবং আমি ছবিটা যখন টিজার বেরিয়েছিল, টিজার এবং তারপরে পরবর্তীকালে ট্রেলার, তখনই আমার ভীষণ পছন্দ হয়েছিল। এবং সবথেকে ইম্পর্টেন্টলি ছবিটার মধ্যে ভীষণ বাঙালিয়ানা আছে, ভাই বোনের একটি অসম্ভব ভালো একটি গল্প, পারিবারিক গল্প বোঝাই যাচ্ছে সেটা। এবং তার সঙ্গে খুব ইম্পর্টেন্টলি হচ্ছে যে পরিচালক এই ছবি পরিচালনা করেছে সে হচ্ছে আমাদের গৌতম দার মেয়ে, সেটা বড় কথা নয়, এই নতুন প্রজন্মের একটি ছবি। এবং চিকিকে আমি অনেক ছোট থেকে চিনি, তার প্রথম কাজ, এবং কোয়েলের এটার একটা মনে হয়, আমার মনে হয় নতুন ইনিংস শুরু হবে এটা থেকে। ভীষণ অন্যরকম একটা চরিত্র করেছে, যে কোয়েলকে আমরা দেখি রেগুলার কমার্শিয়াল ফিল্মে সেটা নয়, একদম একটা অন্য, এবং তার সঙ্গে বাবান আছে, বাবানের অসামান্য অভিনেতা। আমার মনে হয় বাঙালিরা ফাটিয়ে এই ছবিটা দেখবে না। ভাই বোন নিয়ে সিনেমা অনেকদিন হয় না, আমাদের সময় আমরা প্রচুর ভাই বোন মানে এক ভাই চার বোন এরকম প্রচুর ছবি করতাম, সেই ধরনের ছবি হয় না। সেটা দেখে আমার আরও বেশি ভালো লেগেছে যে ওই বাংলা ছবির যে ইমোশনস আমরা বলি সেটা ফিরিয়ে ফিরিয়ে আনা হয়েছে এবং খুব রুচি সম্পূর্ণ একটি ছবি সবাই বলছে হয়েছে। এবং অনেককে আমি জিজ্ঞাসা করেছি, বলছেন আমি ছবিটা দেখে আমরা খারাপ কি বলবো বুঝতে পারছি না, মানে কোন জায়গাটা। তো সেটা একজন নতুন পরিচালক যার প্রথম ছবি, সেটা তার জন্য একটা বিশাল বড় পাওয়া আমি মনে করি।
স্বার্থপরের যখন আমি ট্রেলারটা দেখেছিলাম তখন প্রথমেই আমি সবাইকে বলতে শুরু করেছিলাম যে অসাধারণ লেগেছে আমার ট্রেলারটা, এবং কোয়েলকেও আমি জানিয়েছিলাম এবং আমার খুব ইচ্ছে ছিল দেখার, তাই দেখতে এসেছি এবং আমি চাইবো সবাই দেখুক ছবিটা। ছবিটার রিভিউ তো অবভিয়াসলি ভালো হবে, কারণ ছবিটা ট্রেলার দেখে বোঝা যাচ্ছে, এবং কোয়েল রয়েছে এবং তার সঙ্গে রঞ্জিত আঙ্কেল রয়েছে, আর ভীষণ ভালো লাগছে। একটা অদ্ভুত মনে হচ্ছে যে ভীষণ চেনা গল্প, মনে হচ্ছে আমি এই গল্পটার মধ্যে রয়েছি, ভীষণ আর ভীষণ ইউনিক একটা কনসেপ্ট নিয়ে ছবিটা বানিয়েছে। আর কোয়েলকে খুব ভালো লাগছে, সবাই তো রয়েছে তার সঙ্গে কোয়েল, রঞ্জিত আঙ্কেল, সবাইকে খুব ভালো লাগছে। আমি চাইবো যে সবাই ছবিটা দেখো, ছবিটা নিয়ে সবাই কিন্তু ভীষণ ভালো কথা বলছে আর কি।